হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো তেল ছাড়া স্বাস্থ্যসম্মত উপায়ে মুরগির মাংস কষা। বাই the way, আমি জান্নাতুন নাইম, আপনারা দেখছেন S S cooks corner B D. আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আজকের এই স্বাস্থ্যসম্মত মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে লেয়ার মুরগির মাংস নিয়েছি। আপনারা এখানে যে কোনো ব্রয়লার কিংবা দেশিও নিতে পারবেন। এখন এই মাংসের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কাঁচামরিচ পেস্ট। লেবুর রস আর এই কাঁচামরিচ পেস্ট মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে এটা তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। দেন এর মধ্যে অ্যাড করছি ছয়টা সাদা এলাচ, একটা কালো এলাচ, দুইটা দারুচিনি ও তিনটা তেজপাতা। কিছুক্ষণ ভেজে এটা এর মধ্যে অ্যাড করে দেব দুই, এটা আমি দুই মিনিট মতো ভেজে নেব। তারপর অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পাঁচ ছয় মিনিট ভেজে নিয়ে পেঁয়াজটা কিছুটা সটে করে নেব। এখন এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ। আমি যে পরিমাণ মাংস নিয়েছি বা আমরা যেমন লবণ খাই সেজন্য এখানে দুই টেবিল চামচ লবণই কিন্তু যথেষ্ট। আপনারা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন বা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে এখানে লবণ অ্যাড করতে পারবেন। দেন এখানে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা পেস্ট।
এক টেবিল চামচ জিরা পেস্ট। এই জিরা, আদা এবং রসুন পেস্ট আর এই পেঁয়াজ কুচি সবগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে যে একটা কাঁচা স্মেল আসে না, সেটা চলে যাবে। মনে রাখবেন, আপনাদের মাংস স্বাদ হওয়া অবশ্যই ডিপেন্ড করে মাংসের বা মশলা কষানোর উপরে। আপনারা মশলাটা বা মাংসটা যতটা ভালো করে কষিয়ে নিতে পারবেন, আপনাদের মাংসের টেস্টটাও কিন্তু দ্বিগুণ হবে। অ্যাড করে দিচ্ছি এখানে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর ওয়ান থার্ড চামচ মরিচ গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচামরিচ পেস্টটা অনেকটা ইউজ করে ফেলেছি, এজন্য আমি এখানে লাল মরিচের গুঁড়োটা খুবই সামান্য দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তাহলে এখানে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আধা কাপ টমেটো কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এখানে। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব মশলা আর এই টমেটোটা কষিয়ে নেওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই টমেটো এবং মশলাগুলো কষিয়ে নিব। আমি যে দুই টেবিল চামচ ঘি দিয়েছিলাম, সেই ঘিটা কিন্তু এখন মশলার উপরে ভেসে উঠেছে, কারণ আমাদের মশলা এবং টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যে অ্যাড করে দিব সেই ম্যারিনেট করা মুরগির মাংস। এই যে সাদা সাদা তেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গলে তেল তরকারিতে কিন্তু মিশে যাবে, তখন মনে হবে এটা অনেক অয়েলি, বা আপনারা মনে করতে পারেন এখানে আমি তেল ইউজ করেছি, বাট বিলিভ মি, আমি এখানে কোনো তেল ইউজ করিনি। আমি তো রাতে খাবার সময় আমার হাজব্যান্ডকে বলছিলাম, এখন থেকে আমরা লেয়ার মুরগির মাংস কিন্তু তেল ছাড়াই রান্না করব। এতটাই টেস্ট হয়েছিল। যদি স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা চলতে পারি, তেল ছাড়া যদি জীবন চালাতে পারি, তাহলে কেন তেল ইউজ করব। এখন এটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কষিয়ে নিব। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ, এতটা অয়েলি মনে হচ্ছে, মনে হচ্ছে যে আমি এখানে তেল দিয়েছি। আর মাংস থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এখানে আমি একটা সিক্রেট জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কাঠবাদাম পেস্ট। এই পর্যায়ে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে কাঠবাদাম পেস্ট দিতে হবে, তা না হলে কিন্তু এই যে তেল ছাড়া মুরগির মাংস রান্নার যে একটা টেস্ট, সেটা কিন্তু আপনারা পাবেন না।
সো দয়া করে আপনারা এখানে কাঠবাদাম পেস্টটা কিন্তু অ্যাড করবেন। আমি এখানে দুই চামচ কাঠবাদাম পেস্ট অ্যাড করেছি। আমার যে পরিমাণ মাংস সেজন্য কিন্তু এই পরিমাণ বাদাম পেস্টটাই কিন্তু যথেষ্ট। আবার এটা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব বেশ কিছুক্ষণের জন্য। এখন আমার এই মাংসটা একদম পারফেক্টভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি অফলাইনে দুই তিনবার এটা নেড়ে দিয়েছিলাম। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব আড়াই কাপ কুসুম গরম পানি। যেহেতু লেয়ার মুরগির মাংসটা একটু বেশি শক্ত হয়, সো এখানে পানির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর অবশ্যই হ্যাঁ, কুসুম গরম পানি দিবেন। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রান্না করেছিলাম। এখন আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটা গরম ভাত বা পোলাও, রুটি, পরোটা যাই বলুন না কেন সব কিছুর সাথে খেতে পারবো। এমন আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।